তিমিরে ফোটা গোলাপ, পর্ব ৯। ভয়, মৃত্যুর ভয়, স্বজন হারানোর ভয়, প্রিয় মানুষ হারানোর ভয় আর নিজের স্বাভাবিকতা হারানোর ভয়। একটা মানুষ বোধ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত ভয়টাকে মাথায় করে বেঁচে থাকে। জীবনের সবখানে ভয় আর ভয়। ইসাবেলা চোখ খুলতেও এখন ভয় পায়, তেমনই চোখ বন্ধ করলেও। সে বুঝতে পারছে ভয় নামক অনুভূতি তার সকল অনুভূতিকে দুর্বল করে দিচ্ছে। জীবনের পথ হঠাৎ বাঁক পাল্টেছে। কিছুদিন আগেও সে ছিল সবচেয়ে সুখী মানবী। জীবনের এই কঠিন মুহূর্তগুলো থেকে মা তাকে আড়াল করে রেখেছিল। এক পিটারকে ভালোবেসে আজ ওর জীবনে ভয়ের আধিপত্য। এক পিটারের বিরহে আজ ইসাবেলা ভেঙে চড়ে বিক্ষিপ্ত। ভালোবাসায় এত যন্ত্রণা কেন? সে তো পবিত্র মনে ভালোবেসেছিল, কোনো মিথ্যা ছল কিছুই ছিল না। তাহলে কেন বিধাতা এই শাস্তি দিলেন? কেন পিটার ছেড়ে গেল? আজ সে যেখানে দাঁড়িয়ে আছে, কমাস আগেও কি ভেবেছিল জীবন তাকে টেনে এই ভয়ার্ত পরিস্থিতিতে ফেলবে, এত কাঁদাবে? পরিবারের আদরের ইসাবেলার জীবন ছিল নিরাপদ, সুন্দর। ১৭ বছরের তীরে এসে কেন আজ জীবন এই ক্রূরতা দেখাচ্ছে? দু চোখে কত স্বপ্ন আশা দেখেছিল, সবই এখন ভয়ের শিলমোহরে বন্দী। ভয়, এই শব্দটা অনুস্বরে আওড়ালো কয়েকবার। ভয় উতরে যেতে পারবে কি ইসাবেলা? এখানেও ভয় ওর। সে বোধহয় পারবে না। ভয় প্রচণ্ড ক্ষমতাধর। অন্যদিকে ইসাবেলা দুর্বল, ভীত। পা দুটো কাঁপছে ইসাবেলার। ভয় এই বুঝি ফের পড়ে যায়, চেতনা হারায়। টলতে টলতে জানালার পাশ ছেড়ে এসে বসল বিছানার কোণে। শীতে থরথরিয়ে কাঁপছে। লেপটা গায়ে জড়িয়ে জুবুথুবু হয়ে বসল। গতরাত চেতনা ফেরার পর রুম থেকে বের হয়নি। মাদামের ওই অস্বাভাবিক আচরণে ভীত সন্ত্রস্ত ইসাবেলা। শরীরটা আরো খারাপ লাগছে। রাতে শুয়ে শুয়ে খুব কেঁদেছে। মনে পড়েছে পরিবারের কথা, ভ্যালেরিয়ার কথা। কেন যে আসছে না সে? চিন্তায় চিন্তায় নির্ঘুম কাটিয়েছে রাত। আশ্চর্যের ব্যাপার হলো, গতকাল রাতে দুঃস্বপ্নটা সে দেখেনি, কিংবা বলা যায় সে ভয়ঙ্কর মুহূর্তের সম্মুখীন হতে হয়নি। সারা রাত শঙ্কিত ছিল। ভোর হতে চোখের পাতা ঘুমে নেমে আসে। বেশ কয়েক ঘন্টা ঘুমিয়েছে। দুর্বল ক্ষুধার্ত ইসাবেলার অবস্থা বড়ই শোচনীয়।
হাত দুটো থরথর করে কাঁপছে, পেটে অসহনীয় যন্ত্রণা, গলা শুকিয়ে কাঠ। এভাবেই বুঝি মৃত্যু হবে ওর, মুক্তি হবে সকল যন্ত্রণা থেকে। তারপর আর দেখবে না পৃথিবীর এই নিষ্ঠুর বীভৎস রূপ। কিন্তু মনের এক কোণে একটুখানিও বাঁচার স্বাদ। কেন এই স্বাদ? কিসের মা ইসাবেলার? কিসের মায়ের জন্য সে আজও বাঁচতে চায়? ইসাবেলার ফ্যাকাশে মুখোশটি বেয়ে উষ্ণ নোনা স্রোত গড়িয়ে পড়ছে। ভ্যালেরিয়া কি এবারও আসবে তাকে বাঁচাতে? অস্ফুটে ক্রন্দন করে সে। কোথায় তুমি ভ্যালেরি? মাদামের পদ শব্দে চকিত হল ইসাবেলা। জ্ঞান ফেরার পর থেকে মাদামের সাড়া শব্দ পায়নি। এ সময় হঠাৎ তার অস্তিত্ব ইসাবেলার ভীতি বাড়িয়ে দেয়। ভয়ে বুক দুরু দুরু করছে, ঈশ্বরের নাম জপছে বারংবার। লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল জড়সড় হয়ে। মাদামের পায়ের শব্দ দরজার কাছে এসে থামল। অনেকক্ষণ আর কোনো শব্দ পেল না ইসাবেলা। লেপটা সামান্য সরিয়ে বন্ধ দরজার দিকে তাকায়। দরজার ওপাশে মাদাম এখনো দাঁড়িয়ে আছেন, একেবারে স্থির হয়ে। হঠাৎ বাইরে পরিচিত গলার স্বর শুনতে পায়। একটু মনোযোগ দিয়ে শুনতে পারল প্রতিবেশিনী ভদ্রমহিলার গলার স্বর। মাসলেনিৎসা উৎসবের ধুম গায়ের ঘরে ঘরে। একমাত্র মাদামের গৃহেই বুঝি এই ভয়ানক থমথমে ভাব। বাড়িতে এই সময় কত আনন্দ করেছে সে, সেসব স্মৃতি মনে পড়লে কান্না আসে। ইসাবেলা নিঃশব্দে উঠে বসল। জানালার পর্দা সামান্য সরাতে দেখল প্রতিবেশীদের লনে অতিথিদের হই হুল্লোড়। মনে খানিকটা সাহস হলো এবার। সদর দরজার বাইরের প্রতিবেশিনী এখনো ডাকছেন, মাদাম নয়, এবার ইসাবেলা নাম ধরে ডাকছেন তিনি। ইসাবেলা দরজার সামনে থেকে মাদামের ছায়ামূর্তিটি তখন সরে গেল। প্রতিবেশিনী বার কয়েকবার ডেকে ক্ষান্ত দিলেন। ফিরে বাড়ির লনে গিয়ে দাঁড়ালেন। ভদ্রমহিলার স্বামী, মেয়ে আর একজন যুবকও সেখানে দাঁড়ান। যুবকের হাতে সুরার গ্লাস। ভদ্রমহিলা মাদামের বাড়ির দিকে লক্ষ্য করে বিমর্ষ মুখে ওদের কিছু বলছেন। ওদের দৃষ্টি জানালার দিকে পড়তে দ্রুত পর্দাটা ফেলে দিল ইসাবেলা। তারপর মনে হলো কেন ভয়ে ভয়ে আছে, জানালা খুলে চিৎকার করলে সাহায্য পাবে সে। জানালা খোলার চেষ্টা করে ব্যর্থ হলো। একটু খেয়াল করতেই দেখে বাইরে চিকন লম্বা কাঠ দ্বারা একেবারে বন্ধ করে দিয়েছে জানালার কবাট। কাজটা কে করেছে বুঝতে অসুবিধা হলো না ওর। ভয়টা তাতে এক করে আরো বাড়লো। অনেকক্ষণ বসে রইল অসহায় ভাবে। ওর সামনে এখন দুটো পথ, হয় এভাবে বসে বসে মৃত্যুকে স্বাগত জানানো, নয়তো সাহসের সাথে ভয়ের মোকাবেলা করা। সাহসের মৃত্যুতে সম্মান আছে। সে সিদ্ধান্ত নিল দরজা খুলবে, ভয়ের মুখোমুখি হবে। বিছানা ছেড়ে নেমে পা বাড়ায়। পা দুটো কম্পিত। দেয়াল ধরে দরজার কাছে গিয়ে থামে।
লম্বা শ্বাস নিল, মনে মনে ঈশ্বরের নাম জপল কয়েকবার। আস্তে আস্তে দরজা ছিটকেনি খুলে দিল। এদিক ওদিক উকি দিল, মাদাম নেই। ধীর পদে বাইরে বেরিয়ে এলো। ওই তো সদর দরজা। ইসাবেলা সেদিকে পায়ে বাড়ায়। ভয়ে সর্বশরীর কাঁপছে ওর। এই বুঝি মাদামের সেই ভয়ানক অপ্রতিষ্ঠিত রূপটা সবার সামনে এসে দাঁড়ায়। কিন্তু তেমন কিছুই ঘটল না। সে সদর দরজা খুলে আলোতে এসে পৌঁছেছে। স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, চোখে মুক্তির আনন্দ জল। প্রতিবেশিনী ভদ্রলোক প্রথম দেখলেন ইসাবেলাকে, তারপর একে একে বাকিরা। সকলে উদ্বিগ্ন মুখে এদিকেই আসছে। ইসাবেলাও ছুটছে সামনে, কিন্তু বেশি দূর যাওয়ার শক্তি ওর মধ্যে নেই। মাদামের বাড়ির সামনে বরফের আচ্ছাদিত উঠানের উপর মুখ থুবড়ে পড়ল। ভদ্রমহিলা ইসাবেলাকে ধরে তুললেন। ইসাবেলা ফুঁপিয়ে ওঠে। কি হচ্ছে জিজ্ঞেস করতে মাদামের দরজার দিকে আঙুল তুলে ইসাবেলা বলল, মাদাম, মাদাম। এ বেশি ওর গলা দিয়ে শব্দ বের হলো না। কান্নায় জড়িয়ে যাচ্ছে সব শব্দ। ভদ্র মহিলা বুকে জড়িয়ে ধরলেন ইসাবেলার কম্পিত শরীরটা। ভদ্রলোক আর তার সাথে যুবকটা ছুটে গেল মাদামের বাড়ির ভিতর। ইতিমধ্যে আশেপাশের বাড়ির অনেকে এসে কৌতূহলে ভিড় জমিয়েছে। অনেকে ঢুকলেন মাদামের বাড়ির অন্দরে। ইসাবেলা আর্ত দৃষ্টি দরজার দিকে। ভদ্রমহিলা মেয়ের ঘর থেকে গরম কাপড় এনে ওর গায়ে জড়িয়ে দিল। কবংশ এক গ্লাস পানি দিল পান করতে। একটু পর একটা রাগত গলা চিৎকার শোনা গেল। মধ্যবয়সী ভদ্রলোক রেগে অগ্নিমূর্ত হয়ে মাদামের বাড়ি থেকে বেরিয়ে এদিক ওদিক ছুটলেন। হাতে তার মাদামের সেই রক্তমাখা ছুরি। উচ্চস্বরে অশ্রাব্য ভাষায় গালাগাল করছেন মাদামের উদ্দেশ্যে। তার স্ত্রী সন্তানরাও এসে যোগ দিল। ওরা প্রায় কাঁদো কাঁদো হয়ে মাদামের বাড়ির ভেতরে ঢুকলো। তখন ইসাবেলার মনে পড়ল বিড়ালটার কথা। বিড়ালটা ওই ভদ্রলোকের পালিত। মাদামের এই নিষ্ঠুরতা দেখে বাকরুদ্ধ গায়ের লোক। প্রতিবেশিনী ভদ্রলোক এসে জানালেন মাদাম বাড়ির ভেতরে নেই। তাকে তন্ন তন্ন করে খুঁজে কোথাও পাওয়া গেল না। অথচ এই খানিকক্ষণ আগেও ইসাবেলা তাকে দরজার বাইরে দেখেছে। ওটা কি মাদাম ছিলেন না? প্রতিবেশিনী ভদ্রমহিলা ইসাবেলাকে নিজের বাড়িতে নিয়ে এলেন। ডাক্তার ডাকা হলো। ইসাবেলা ভীত সন্ত্রস্ত। ডাক্তারের কোনো কথার জবাবই সে ঠিকমতো দিতে পারল না। নিজের দুঃস্বপ্নের কথা অগোছালোভাবে বলল। ডাক্তার সেটাকে অস্ত্রজনিত ভ্রম ভেবে গুরুত্ব দিলেন না। ইসাবেলাকে পরীক্ষা করে দেখলেন ওর শরীর প্রায় রক্ত শূন্য। ইমার্জেন্সি রক্ত দিতে হবে জানালেন ডক্টর।
রক্ত দেওয়ার ব্যবস্থা হলো। এই বাড়িতে সেই যুবকটি রক্ত দিল। যুবক ভদ্রলোকের হবু জামাতা। ইসাবেলার মুখ থেকে সব শুনে চিন্তিত দেখা তাকে, কিন্তু কিছু একটা আন্দাজ করেছে সে। বেশিক্ষণ সেটা নিজের মধ্যে চেপে রাখতে পারল না। রক্ত দেওয়া হলে হবু শ্বশুর এবং ডাক্তারকে আড়ালে নিয়ে জিজ্ঞেস করল, মেয়ের এই অবস্থার জন্য অতি প্রাকৃত কিছু দায়ী নয় তো? ওই দুঃস্বপ্নটার কথা ভেবে দেখেছেন একবার? হবু শ্বশুরমশাই চিন্তিত মুখে বললেন, ওসব কিছু নয়। ইসাবেলা এমনিতেও অসুস্থ ছিল, তবে এতটা নয়। এই তো কিছুদিন আগেও বেশ হাসি খুশি দেখেছিলাম। হঠাৎ এমন কেন যে হলো? আপনার কি মনে হয় ডাক্তার সাহেব? ডাক্তার একটু ভেবে বললেন, শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত মেয়েটি খাওয়া দাওয়া ঠিক মতো করেনি। ওই বুড়ি কি ওষুধ দিয়েছে কে জানে, তার উপর বুড়ির ওই পাগলামি মেয়েটিকে ট্রমায় ফেলেছে। সব মিলিয়ে বলা যায় ভুল চিকিৎসা আর আতঙ্কে আজ ওর এই অবস্থা। প্রপার টেক কেয়ার আর ট্রিটমেন্টের খুব বেশি প্রয়োজন এখন। আমি ঘুমের ওষুধ দিয়েছি, জাগলে আমাকে জানাবেন। ডাক্তারের কথায় সাথে যুবক কেন যেন সম্মত হতে পারল না। সে বলল, আর ওই যে রাতের ঘটনার কথা বলল, যা কয়েকবার ধরে ঘটছিল ওর সাথে, ওর শরীরে রক্ত শূন্যতা, আপনার মনে হয় না এসব অস্বাভাবিক? ডাক্তার মৃদু হাসলেন, ওসব ওর ভ্রম। মানসিকভাবে অসুস্থ হলে এমন হ্যালুসিনেশন হয়। সুস্থ হলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। ডাক্তার আর তর্ক করার সুযোগ না দিয়ে বিদায় নিলেন। অযথা সময় নষ্ট করলে পকেটে টাকা আসবে কি করে? এই গায়ের রোগীদের কাছে তার যথেষ্ট চাহিদা। বুড়িটার কারণে একটু একটু ঝামেলা হতো, এবার সেটাও বোধহয় মিটে গেল। ডাক্তার চলে যেতে যুবক হবু শ্বশুরকে বললেন, আমার একটু ভয় হচ্ছে। কেন বলো তো? আপনি রক্তচোষার কথা শুনেছেন? হবু শ্বশুর মশাই এত চিন্তার মধ্যেও হাসলেন। হবু জামাতার কাঁধ জড়িয়ে বললেন, শুনবো না কেন? এসব গল্প কাহিনী শুনেই তো বড় হয়েছি। আপনি হাসছেন, আমি কিন্তু সিরিয়াস ভাবেই বলছি। 17 শতকের দিকে জার্মানির একটি শহরে রক্তচোষার খুব প্রাদুর্ভাব বেড়েছিল। কথিত আছে সেখানকার একটি শহরে প্রায় সকল মানুষ থেকে রক্তচোষাতে রূপান্তরিত হয়। কোন শহরের কথা বলছো? যুবক একটু ভাবুক হয়ে বলল, বেসেলের কাছাকাছি একটি শহর। নামটি সঠিকভাবে কেউ বলতে পারে না। কেউ কেউ বলে কোনো অজানা কারণে শহরটিকে মানচিত্র থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অবাক করা বিষয় হলো, যারা কৌতূহলবশত শহরটি খুঁজতে বেরিয়েছিল তারা কেউই আর ফিরে আসেনি। সুতরাং শহরটির সম্পর্কে গালগল্প থাকলেও সঠিক কোনো তথ্য জানা নেই।
ভদ্রলোক এবারও হেসে উড়িয়ে দিলেন যুবকের কথা। বললেন, এগুলো মন গড়া কথা। আমার বয়স তো কম হলো না, কই আমি তো কখনো ওসব দেখলাম না বা শুনলাম না তেমন ঘটনার কথা। তোমাদের এই বয়সে কত ফ্যান্টাসি মাথায় ঘোরে, আদতে এগুলোর কোনো অস্তিত্ব নেই। না হলে ওই শহরের অস্তিত্ব থাকবে না কেন? রক্তশস্য বলতে তুমি যা বোঝাচ্ছ, ডাক্তার বললেন এমন কিছুই নেই। ইসাবেলা মানসিকভাবে অসুস্থ, অযথা চিন্তা করো না, চলো ভেতরে যাই। যুবকের মনের খুঁতখুত কিন্তু রয়েই গেল। অপেক্ষা করলো ইসাবেলা জ্ঞান ফেরার জন্য। হয়তো তখন সবটা ভালোভাবে জানতে পারবে। কে জানে, রক্তচোষাদের সেই কাহিনী যদি সত্যি হয়, যদি ইসাবেলার ভয়টা নিছক ভয় না হয়। দুজনে বাড়ির ভেতর প্রবেশ করবে ঠিক তখন মাদাম বাড়ির সামনে একটি কালো ফিটন এসে থামল। ভেতর থেকে বেরিয়ে এলেন সাদা হ্যাবিট পরনে যুবতী এক সিস্টার। ভদ্রলোক ভ্যালেরিয়াকে চিনতেন, এগিয়ে গেলেন তিনি। ভ্যালেরিয়া মাদামের বাড়ির সদর দরজা খোলা দেখে কপাল কুঁচকাল। সিস্টার? ভ্যালেরিয়া পেছনে ফিরে তাকাতে ভদ্রলোককে দেখতে পেলেন। অভিবাদন জানালেন জোরপূর্বক সৌজন্যমূলক হাসি হেসে। ভদ্রলোক ভ্যালেরিয়াকে সবটা খুলে বলতে ভ্যালেরিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইসাবেলার কাছে ছুটে এলো সে। মাদামের হঠাৎ লাপাত্তা হয়ে যাওয়া, ইসাবেলার দুরবস্থা দেখে ভ্যালেরিয়ার বুঝতে বাকি থাকলো না কি ঘটেছে। নিজেকে হাজারবার তিরস্কার করল সে। নীরবে চোখের জল ফেলে ইসাবেলার গালে হাত রাখলেন। ইসাবেলার কিছু হয়ে গেলে নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবে না সে। ওর জন্যই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। ভয়ে আষাঢ় হয়ে যাওয়া শরীরটা সেদিন টেনে বেসমেন্টের নোংরা নালায় আড়াল করতে পিশাচটার হাত থেকে সেই যাত্রা রক্ষা পেয়েছিল। কিন্তু বিপদ এখনো মাথার উপর। ইসাবেলাকে বাঁচাতে হলে এই মুহূর্তে এই স্থান ত্যাগ করতে হবে ওকে। ভদ্রলোককে কৃতজ্ঞতা জানিয়ে তখনই অচেতন ইসাবেলাকে নিয়ে রওনা হলো রিগার উদ্দেশ্যে। যুবক এবং ভদ্রলোক বেশ অবাকই হলো সিস্টার ভ্যালেরিয়ার এই আচরণ। অন্তত এক রাত কাটানোর অনুরোধও সিস্টার ভ্যালেরিয়া রাখেনি। আতঙ্কিত দেখাচ্ছিল তাকে। যুবক সন্দেহ বশে রক্তচোষা সম্পর্কে জিজ্ঞেস করতে ভ্যালেরিয়ার মুখে রং বদলে যায়। এতেই প্রবল হয় যুবকের সন্দেহ। কিন্তু কে বিশ্বাস করবে তার কথা? নিজের জীবন বাঁচাতে সেও কাউকে কিছু না বলে পালিয়ে যায় ওই গ্রাম থেকে। কচুয়ানা জোরালো চাবুকের আঘাতে পিঠে পড়তে পড়তে ঘোড়া প্রাণপণে ছুটে চলছে। লোকালয় পেরিয়ে ফিটন চলল তেপান্তরের পথ ধরে। ইসাবেলার মাথা ভ্যালেরিয়ার দিক কোলে। ভ্যালেরিয়ার ঘুমন্ত মুখটার দিকে এক দৃষ্টে চেয়ে আছে। ওর মুখটা ছুঁয়ে দিচ্ছে আলতো করে। মেয়েটার এই করুণ দশার কারণে নিজেকে দায়ী করল সে।
আজ যদি ওর কিছু হয়ে যেত, ভ্যালেরিয়া কিভাবে বাঁচত? ইসাবেলার কতটা জোরে আছে তা কেবল সেই জানে। ইসাবেলার কোনো ক্ষতি সে হতে দেবে না। রিগাতে পৌঁছাতে পারলে শান্তির নিঃশ্বাস ছাড়বে ভ্যালেরিয়া। তার আগে ভয়টাকে কিছুতেই দূর করতে পারছে না সে। বিকালে পড়ে এসেছে, রাতে ভ্রমণ করার সাহস ওর নেই। কোচোয়ানকে বলল, আশেপাশে কোনো লোকালয় আছে? না, তবে আরেকটু দূরে একটু পান্থশালা আছে। সন্ধ্যার আগে পৌঁছাতে পারবো সেখানে? মনে হয় পারবো। তাহলে সেখানে আজ রাত থাকবো, সকাল হলেই রওনা হব আবার। জি আচ্ছা। গোধূলির রক্তিম আভা ছড়িয়েছে পশ্চিম আকাশে। আলো যতই নিভেছে ততই ভ্যালেরিয়ার আতঙ্ক বাড়ছে। কোচওয়ানকে বারবার তাগাদা দেয় দ্রুত গাড়ি হাঁকানোর জন্য। কোচওয়ান মনে মনে বেজায় বিরক্ত হয় সিস্টারের তাগাদায়। মুখে অবশ্য তা প্রকাশ করল না। দেখতে দেখতে সন্ধ্যার আধার নেমে এলো। ভ্যালেরিয়া আর্ত চোখে বাইরে তাকায়, বুকের ক্রুশটা মুঠোবন্দি করে ঈশ্বরের নাম জপে। ভ্যালেরি! ইসাবেলা পিটপিট করে তাকালো। ভ্যালেরিয়া সকল শঙ্কা ভয় এক মুহূর্তের জন্য ভুলে গেল। হাসি মুখে ওর আজলা ভরে বলল, রাজবিয়া। ভ্যালেরিয়ার কথা অসমাপ্ত রয়েছে ফিটনের সামনের ঘোড়ার অস্বাভাবিক আচরণে। কোচোয়ান কিছুতেই ওটাকে বশে আনতে পারছে না। আচমকা কি হলো ঘোড়ার? ভ্যালেরিয়া এবং ইসাবেলা ভয়ার্ত মুখে পরস্পরের দিকে তাকালো। ইসাবেলার মনের অবস্থা বুঝতে পেরে বুকে জড়িয়ে ধরে ভ্যালেরিয়া। ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। সব ঠিক? সব ঠিক হয় না। ঘোড়া বাঁধন ছেড়ে কোথাও দৌড়ে পালিয়ে গেল। কোচোয়ান নেমে চিৎকার করতে করতে ছুটল ঘোড়ার পেছনে। ভ্যালেরিয়া ফিটনের জানালা দিয়ে বাইরে তাকায়। ঘোর অন্ধকার চারপাশে। ওরা যে এখন কোথায় বুঝতে পারছে না। মৃদু গলায় কয়েকবার কোচোয়ানকে ডাকলো ভ্যালেরিয়া, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। চারদিকে নিগুড় নিস্তব্ধতা। হঠাৎ সে নিস্তব্ধতা বিদীর্ণ করে ভেসে এলো নেকড়ের কর্কশ গর্জন। ভ্যালেরিয়ার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিল। গত 2 দিনে অনেক মৃত্যু দেখেছে সে। সব সাহস বিশ্বাস ভয়ের শিকলে বাঁধা পড়েছে। লড়াই করার মতো শক্তি ওর নেই, কিন্তু ইসাবেলাকে বাঁচাতে তাকে লড়তে হবে, ভয়টাকে জয় করতেই হবে। ইসাবেলা ওকে শক্ত করে জড়িয়ে ধরে আর্তকণ্ঠে বলল, ওগুলো কিসের গর্জন? আমার ভীষণ ভয় করছে ভ্যালেরি। ভয় পেও না, কিছু হবে না তোমার। আমি বেঁচে থাকতে কিছু হতে দেব না। গলার ক্রুশটা খুলে ইসাবেলার গলায় পরিয়ে দেয়। ইসাবেলা ভ্রু কুঁচকে তাকায় ওর দিকে। ভ্যালেরিয়া ওর কপালে চুমু দিয়ে বলে, যা বলছি মনোযোগ দিয়ে শোনো। শক্ত হতে হবে তোমাকে। আমি জানি অনেক সয়েছো এই কয়দিন, অনেক শিখেছো তুমি। ক্লাসবিয়ান, জীবনের এমন মুহূর্ত আসে যখন মানুষকে সার্ভাইভ করতে হয়।
শিখতে হয়, জানতে হয়, এবং কেউ থাকে না সেই সময় পাশে। তখন নিজেই নিজের শক্তি হতে হয়। তোমাকে আজ নিজেই সেই শক্তিকে জাগিয়ে তুলতে হবে। সাহসী হতে হবে তোমাকে। আমাকে ছাড়াই রিগা পৌঁছাতে হবে। এখান থেকে অল্প কিছু দূরে পান্থশালা। এই রুবলগুলো রাখো। রাতটা সেখানে কাটিয়ে পান্থশালার কারো সাহায্যে রিগাগামী ট্রেনে চড়বে, পারবে না? ভ্যালেরিয়ার চোখ অশ্রু সজল হয়ে ওঠে। ইসাবেলা ওই চোখে চেয়ে কিছু টের পায়। ভ্যালেরিয়া হাত শক্ত করে চেপে ধরে। আমি তোমাকে ছাড়বো না ভ্যালেরি। পারবো না একা চলতে, পারবো না সাহসী হতে, তোমাকে ছাড়া কিছুই পারবো না। আমাকে একা ফেলে যেও না ভ্যালেরি, অশ্রুরুদ্ধ কণ্ঠে বলল ইসাবেলা। নেকড়ের কর্কশ কণ্ঠে ক্রমশ এগোচ্ছে। ভ্যালেরিয়া সময় নষ্ট না করে ইসাবেলার হাত ধরে নেমে এলো, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে ততক্ষণে। এক পাল নেকড়ের মাঝে জড়াজড়ি করে দুজনে দাঁড়ান। নেকড়েগুলো রক্তাভ লোলুপ চোখে চেয়ে ওর শিরদাঁড়া বেয়ে শীতল স্রোত বয়ে গেল। ভ্যালেরিয়ার ভাবনা তখন ইসাবেলাকে নিয়ে, কি করে ওই হায়নাগুলোর হাত থেকে রক্ষা করবে প্রাণপ্রিয় ভাগ্নিকে সে। সম্মোহনী গলায় একটা পুরুষের কণ্ঠে ডাক শুনে চমকে ওঠে, সিস্টার ভ্যালেরিয়া। বাম পাশে তাকাতেই দীর্ঘদেহী সুদর্শন যুবককে দেখে স্তম্ভিত হয়। পরনের পোশাকে রাজকীয় ভাব। যুবকটির চোখে নিমিষে মুখোমুখি এসে দাঁড়াল। ঠোঁটের কোণে ক্রূর কুটিল হাসি, চোখ দুটো রক্তিম। ঘাড় বাঁকিয়ে ইসাবেলার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতে ভ্যালেরিয়া ওকে পিছনে আড়াল করে। যুবকের কুটিল হাসি আরো প্রশস্ত হয় তা দেখে। ইসাবেলা দেখল তীক্ষ্ণ ফলার মতো সাদা চকচকে দুটি দাঁত বেরিয়ে এলো যুবকের ঠোঁটের দুপাশ থেকে। ওর লম্বা নখওয়ালা আঙ্গুলগুলো ভ্যালেরিয়ার মুখ ছুঁয়ে আস্তে আস্তে ঠোঁটের নিচে নেমে থামল। ঝুঁকে ফিসফিসানি স্বরে বলল, ভেবেছিলে বেঁচে যাবে? আহ, তোমার জন্য ভারী দুঃখ হচ্ছে এখন আমার ভ্যালেরিয়া। তোমার জন্য ভারী দুঃখ হচ্ছে এখন আমার ভ্যালেরিয়া। ভ্যালেরিয়া বুকের দিকে লালসা দৃষ্টিতে তাকিয়ে যুবক নিচের ঠোঁট কামড়ালো। রাগী ঘৃণায় ভ্যালেরিয়া শরীর রিরি করে ওঠে। কষে এক চড় বসালো ওর গালে। মুহূর্তে যুবকের রূপ বদলে যায়। গলা টিপে ধরল ভ্যালেরিয়া। ইসাবেলা চিৎকার করার আগে ভ্যালেরিয়ার গলা ধরে দূরে ছুঁড়ে ফেলল ওকে। ইসাবেলা চেঁচিয়ে কেঁদে ওঠে, ভ্যালেরি! এবার ইসাবেলার দিকে অগ্রসর হয় যুবক, কিন্তু ওর গলার পৃষ্ঠা দেখতে থমকে যায়, দাঁত খিচিয়ে ওঠে। ইসাবেলার দৃষ্টি তখন ভ্যালেরিয়ার দিকে। একজন মধ্যবয়সী অতীব সুন্দরী রমণী ভ্যালেরিয়ার দিকে এগিয়ে আসছেন। তার ঠোঁটের কোণে ক্রূর হাসি।
দৃষ্টিজোড়া বড় হিংস্র, নির্মম। রমণীর পোশাক ওই যুবকের মতোই রাজকীয়, চলনে রাজকীয় ভাব, যেন কোনো রাজ্যের রানী তিনি। ভ্যালেরিয়ার আহত শরীরটাকে টেনে দাঁড় করালেন। যুবক সেদিকে চেয়ে মুচকি হেসে বললে, বাঁচাতে চাও তাকে? প্লিজ, তোমার পায়ে পড়েছি, ছেড়ে দাও ভ্যালেরিকে। ইসাবেলা মিনতি করে। যুবকের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তবে গলার ওটা খুলে ফেলো, খোলো, খোলো। ইসাবেলার ক্রুশটা মুঠোবন্দি করে মাথা নাড়ায়। সে জানে এটা খুললে কি হবে। যুবক দাঁতে দাঁত পিষে খিচিয়ে ওঠে। তবে মরুক, মেরে ফেলো সিস্টারকে। না না, মেরো না ওকে, আমি খুলছি। ভ্যালেরিয়া নিষেধ করতে চায়, কিন্তু রমণী ওর গলা ধরে চেপে আছে। গোঙানি ছাড়া কিছুই যেন বের হলো না। ইসাবেলার পরিণতি স্মরণ করিয়ে কাঁদতে লাগলো সিস্টার ভ্যালেরিয়ার কান্না রমণীর আনন্দ আরো বাড়িয়ে দেয়। অদৃশ্য থেকে লাল চুলের অনিন্দ্য সুন্দরী এক যুবতী হেলে দুলে এসে থামল রমণীর পাশে। ওর মুখের আবেদনময়ী হাসি দপ করে নিভে গেল। খিচিয়ে উঠল হিংস্রতার সাথে। শেষ করে ফেল এই মেয়েটাকে। বড্ড জ্বালিয়েছে আমার। আজ ওর রক্ত দিয়ে হোলি খেলে তবেই শান্ত হব। ভাষা সংযত করো ইভালি, ভাষা সংযত করো ইভারলি। ভুলে যাচ্ছ কার সামনে দাঁড়িয়ে কথা বলছো তুমি? বারবার একই ভুলের ক্ষমা মিলবে না। গলা থেকে মুন্ডুটা আলাদা করে ফেলবো পরবর্তীতে এহেন আচরণ করলে। নত হও আমার সামনে, নত হও। রমণী গর্জে ওঠেন। ইভারলি নাম্নী মেয়েটি অনিচ্ছা সত্ত্বেও নত হয়। রমণীর দৃষ্টি আবার ফেরে ভ্যালেরিয়ার মুখের উপর। ভ্যালেরিয়ার এই ভয় যন্ত্রণা তিনি ভীষণ উপভোগ করছেন। শিকারকে একটু নাড়িয়ে চাড়িয়ে শেষ করার আনন্দই অন্যরকম। তোমার মৃত্যু তোমার অন্য সকল সাথীদের মতোই হবে সিস্টার। স্বর্গে বসে তোমার ওই মানব শরীরের অপমান দেখবে। তোমার ঔদ্ধত্যে আমি ক্ষুব্ধ হয়েছি। আমার ক্ষুব্ধতা আজ তোমার রক্তপান মিটাবে। তারপর তোমার লাশটাকে ওই ক্ষুধার্ত নেকড়েগুলোর সামনে ফেলে দেব। ছিঁড়ে ছিঁড়ে খাবে ওরা তোমার শরীর। নিষ্ঠুর অট্টহাসিতে ফেটে পড়ল রমণী। মুখ নামিয়ে এনে ফিসফিসিয়ে বলল, আলবিদা সিস্টার। আর হ্যাঁ, তোমার সঙ্গীকে একটু পরেই পাঠাচ্ছি, অপেক্ষা করো উপরে বসে। রমণী ইসাবেলার দিকে দৃষ্টি স্থির রেখে তীক্ষ্ণ দাঁত দুটি বসিয়ে দিল ভ্যালেরিয়ার গলায়। ভ্যালেরিয়ার শরীর তীব্র ঝাঁকুনি দিয়ে ওঠে। গো গো শব্দ বের হয় ওর গলা দিয়ে। ভ্যালেরি! না না, ওকে ছেড়ে দাও। ইসাবেলা ছুটে যেতে চায়, কিন্তু যুবকটি তাকে দুবাহুতে জড়িয়ে ধরে রেখেছে। একটু দূরে পড়ে আছে ভ্যালেরিয়ার দেওয়া ক্রুশটা। ইসাবেলা চোখের সামনে ভ্যালেরিয়ার নিথর দেহটি বরফের উপর আছড়ে পড়ে। ইসাবেলা স্তব্ধ, বিমূঢ়।
ওর চোখ দিয়ে অবাধে জল গড়াচ্ছে। গলার কাছে রক্ত পিপাসু যুবকের উষ্ণ নিঃশ্বাস আর তীক্ষ্ণ দাঁতের স্পর্শ অনুভব করে। কিন্তু আজ আর ওর ভয় নেই। দু চোখ বন্ধ করে অপেক্ষা করে মৃত্যুর। ভয়, মৃত্যু, আজ এই দুটি থেকে তার মুক্তি হবে। চলবে।